আপনি কি জানেন কেন সকল দেবতার আগে গণেশ দেবের পূজা করা হয়? যদি না জেনে থাকেন, আজকের গল্পটা আপনার জন্য। ও হ্যাঁ, আরেকটা কথা, enjoysanjit চ্যানেলটি হিন্দু ধর্ম প্রচারের উদ্দেশ্যে খোলা হয়েছে। তো যদি আপনি Hindu হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে উৎসাহিত করবেন। তো চলুন শুরু করা যাক। কৈলাস পর্বতের শীতল অঙ্গনে বসবাস করতেন মহাদেব ও মাতা পার্বতী। একদিন মাতা পার্বতী স্নান করতে যাচ্ছিলেন, তখন তিনি ভাবলেন, আমি একা আছি, কেউ যদি হঠাৎ এসে পড়ে তবে আমার গোপনীয়তা নষ্ট হবে, তার জন্য দরকার একজন বিশ্বস্ত প্রহরী। এই ভাবনা থেকে মাতা পার্বতী মাটির কাদা ও হলুদ চন্দনের মিশ্রণে এক সুন্দর শিশুর আকৃতি করলেন। তারপর নিজের দেবী শক্তি দিয়ে সেই প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করলেন। মুহূর্তেই সেই পুত্র জীবন্ত হয়ে উঠল, উজ্জ্বল, নিষ্পাপ কিন্তু শক্তিময়। মাতা পার্বতী স্নেহ ভরে বললেন, তুমি আমার সন্তান, এখন থেকে তুমি এই গৃহের দ্বারে প্রহরী হবে, কাউকেই ভেতরে ঢুকতে দেবে না আমি না বলা পর্যন্ত। পুত্র মাথা নত করে পাহারায় দাঁড়ালো। কিছুক্ষণ পর মহাদেব Shiv ফিরে এলেন। তিনি গৃহে প্রবেশ করতে চাইলে সেই অচেনা পুত্র দাঁড়িয়ে বলল, মা স্নান করছেন, আপনি ভেতরে ঢুকতে পারিবেন না। Shiv বিস্মিত হয়ে বললেন, এ আবার কে? কৈলাসে আমাকেই প্রবেশ করতে নিষেধ করছে? স্নেহময় সন্তান কিন্তু নিজের কর্তব্যে অটল রইল। সে কোনোভাবেই শিবকে ভেতরে ঢুকতে দিল না। ধীরে ধীরে এই বিরোধ রূপ নিল সংঘর্ষের। দেবসেনাপতি নন্দী সহ শিবের অনুচরেরা লড়াই করল, কিন্তু সেই শিশু সবার মোকাবিলা করল অদম্য শক্তিতে। শেষমেশ মহাদেব নিজেই রুদ্ররূপ ধারণ করে তার ত্রিশূল ছুড়লেন। ভয়ঙ্কর আঘাতে সন্তানের মস্তক ছিন্ন হয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পর স্নান শেষে মাতা পার্বতী বাইরে এসে যখন এ দৃশ্য দেখলেন, তখন মাতৃস্নেহে তার হৃদয় ভেঙে গেল। তিনি ক্রোধে চণ্ডী রূপ ধারণ করলেন। চারপাশ অগ্নিশিখার মতো জ্বলে উঠল। সমগ্র সৃষ্টি কেঁপে উঠল তার রোষে। দেবদেবীগণ ভয়ে কাতর হয়ে শিবকে প্রার্থনা করলেন যেন তিনি পার্বতীর ক্রোধ প্রশমিত করেন। তখন মহাদেব সমাধানের পথ খুঁজে নিলেন। তিনি নন্দীকে আদেশ দিলেন, উত্তর দিকে যাও, প্রথমে যে জীবিত প্রাণী দেখতে পারবে তারই মাথা কেটে নিয়ে এসো। নন্দী কিছুদূর গিয়েই দেখতে পেল একটি পবিত্র হাতি। তার মাথা কেটে এনে শিবের কাছে উপস্থিত করল। Shiv সেই হাতির মস্তক শিশুর দেহে স্থাপন করলেন এবং মহাশক্তি দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করলেন। অলৌকিকভাবে সন্তান আবার জীবন্ত হয়ে উঠল। তবে এবার সে গজমুখধারী। মাতা পার্বতীর চোখে আনন্দের অশ্রু ঝরল। তিনি বুকে জড়িয়ে ধরলেন তার সন্তানকে। মহাদেব স্নেহ ভরে ঘোষণা করলেন, এ শুধু আমাদের সন্তান নয়, সমগ্র জগতের দেবতা। সকল পূজার আগে এর পূজা হবে। এর নাম হবে গণেশ, বিঘ্ন নাশক, সিদ্ধিদাতা। এরপর থেকে ভগবান গণেশ হলেন শুভারম্ভের দেবতা, ভক্তদের রক্ষাকর্তা ও জ্ঞানের প্রতীক। প্রিয় দর্শক, গল্পটি ভালো লাগলে দয়া করে একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ enjoysanjit চ্যানেলে নিয়মিতভাবে ভক্তিমূলক কাহিনী আপলোড করা হয়। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।